বিএনপির এক কর্মীর বাড়ি থেকে ১১টি বন্দুক, ২৭টি দা ছুরি উদ্ধার। ডিপি বাংলা নিউজের ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের রাউজান নোয়াপাড়া ইউনিয়নের এক বিএনপির কর্মীর বাড়িতে অভিযান চালিয়ে বন্দুকসহ বিপুল পরিমাণ ধারালো অস্ত্র উদ্ধার করেছে র‍্যাব। উদ্ধার করা অস্ত্রের মধ্যে রয়েছে ১১টি বন্দুক, ২৭টি দেশি ধারালো অস্ত্র, ৮টি ক্রিকেট স্টাম্প, ১৫টি কার্তুজ। বিএনপির ওই কর্মীর নাম মোহাম্মদ কামাল। তিনি সাবেক ইউপি চেয়ারম্যান কায়েস আহমেদের ছেলে ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর অনুসারী। এ ঘটনায় বিএনপির ওই কর্মীসহ তিনজনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। আজ বৃহস্পতিবার সকাল থেকে দুপুর ১২টা পর্যন্ত উপজেলা নোয়াপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কায়েস আহমেদের বাড়িতে র‍্যাব অভিযান চালায়। অস্ত্র উদ্ধারের ঘটনায় কামাল ছাড়াও তার চাচাতো ভাই মোহাম্মদ সোহেল ও পরিবারের এক কিশোর সদস্যকে গ্রেপ্তার করা হয়। র‍্যাব জানায়, অভিযানে গাঁজা ও বিদেশি মদ উদ্ধার করা হয়েছে। ইউপি চেয়ারম্যানের বাড়ির আঙ্গিনা, পুকুর পাড় এবং আলমিরা থেকে এসব অস্ত্রশস্ত্র মাদক লুকিয়ে রাখা হয়েছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্র জানায়, গ্রেপ্তারকৃত বিএনপির কর্মী কামালের বিরুদ্ধে মারামারি ও চাঁদাবাজি ৩টি মামলা রয়েছে। তিনি গত বছর ৫ই আগস্টের পর বিএনপির রাজনীতিতে সক্রিয় হয়েছেন। এলাকায় তিনি বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী হিসেবে পরিচিত। তবে গ্রেপ্তার ব্যক্তিকে পরিবারের দাবি, তারা কোনো সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত নন। ৫ই আগস্টের পর নোয়াপাড়ায় চাঁদাবাজি ও মারামারির বিরুদ্ধে সোচ্চার থাকায় তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল একটি পক্ষ। এসব অস্ত্র তার বাড়িতে প্রতিপক্ষের লোকজন লুকিয়ে রেখেছে। জানতে চাইলে র‍্যাব ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে তারা আজ সকাল থেকে অভিযান চালিয়ে এসব অস্ত্রশস্ত্র উদ্ধার করেছেন। গ্রেপ্তারকৃত তিনজনকে থানা পুলিশের মাধ্যমে আদালতে পাঠানো হবে। DP Bangla news, Chattogram.
বিষয়ে আমরা আর এখানে কামাল এবং তার চাচাতো ভাই সোহেল দুইজনকে আমরা অ্যারেস্ট করেছি। তাদেরকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং অস্ত্রগুলো এবং অন্যান্য যা সরঞ্জামাদি পেয়েছি এগুলো আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আচ্ছা, এখন কি এরা কতদিন যাবত এই কর্মকাণ্ডের সাথে জড়িত, আপনারা কিভাবে আইডেন্টিফাই করতে পেরেছেন যদি একটু?
আমরা প্রথমে বলেছি এগুলো আমরা গোপনে তথ্য পেয়েছি এবং তারা বেশ কিছুদিন যাবতই আমরা তথ্য পাচ্ছিলাম যে তার বাসায় অস্ত্র আছে এবং সে অস্ত্র ব্যবহার করে, এই ধরনের তথ্য আমরা পাচ্ছিলাম। এই তথ্যের ভিত্তিতেই অভিযানটা পরিচালনা করেছি।
তাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা?
সে নিজে কোনো রাজনৈতিক পরিচয় ব্যক্ত করেনি এবং কারো সমর্থন বা এই ধরনের কোনো কিছুই বলেনি, এজন্য আমরা নিজেরা ধারণামূলকভাবে কিছু বলছি না।
আচ্ছা, অতীতে যেই হত্যাকাণ্ডগুলো হয়েছে ৫ আগস্টের পর থেকে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল, সেই হত্যাকাণ্ড এবং অরাজকতার সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা পেয়েছেন কিনা?
তার নামে তিনটা মামলা আছে যেগুলা মূলত চাঁদাবাজি, মারামারি এই রিলেটেড মামলা আছে, হত্যা মামলা নেই তার নামে।
তবে এই রাউজান এলাকায় গত এক বছরে যে ধরনের মার্ডার এবং অন্যান্য মারামারি সন্ত্রাসী কার্যক্রম হয়েছে, সেখানে এই ধরনের অস্ত্রই ব্যবহার হয়েছে। এই ধরনের কিংবা কিছু বিদেশি অস্ত্র, রামদা, চাপাতি এগুলোই ব্যবহার হয়েছে। এক্স্যাক্টলি এটা হয়েছে কিনা এটা আমরা এখন বলতে পারছি না, এটা হয়তো রিমান্ডে নিয়ে আসলে বলা যাবে।
এত অস্ত্র তার বাড়িতে মজুদ রাখলো, কেন মজুদ রাখলো, কিসের উদ্দেশ্যে মজুদ রাখলো, এই বিষয়ে কোনো তথ্য দিয়েছে কিনা?
না, এই বিষয়ে সে তেমন উল্লেখযোগ্য তেমন কোনো তথ্য দেয়নি। সে বিভিন্ন কথাবার্তা বলছে, বাট এটা আসলে গ্রহণযোগ্য তেমন কোনো কথাবার্তা আমরা তার কাছ থেকে জানতে পারিনি।